দেখা দেওনা কথা কওনা আর কত থাকি দূরে। দেখা দেওনা কথা কওনা আর কত থাকি দূরে। কেমনে চিনিব তোমারে মুর্শিদন হে, কেমনে চিনিব তোমারে। মায়ার জালে বন্দি হইয়া আর কত কাল থাকিব, মনে ভাবি সব সারিয়া তোমাকে খুঁজে নিব। মায়া জালে বন্দি হইয়া আর কত কাল থাকিব, মনে ভাবি সব সারিয়া তোমাকে খুঁজে নিব। আশা করি আলো পাব নিভে যায় অন্ধকারে। আশা করি আলো পাব নিভে যায় অন্ধকারে। কেমনে চিনিব তোমারে মুর্শিদন হে, কেমনে চিনিব তোমারে। তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি নাই, শাশ্বকন্ত করি যত আরো দূরে সরে যায়। কোন সাগরে খেলতো চলাই ভাবতেছি তাই অন্তরে। কোন সাগরে খেলতে চলাই ভাবতেছি তাই অন্তরে। কেমনে চিনিব তোমারে মুর্শিদন হে, কেমনে চিনিব তোমারে।